আমি ন্যায় অন্যায় ঠিক বেঠিক সব বুঝতে শিখছি। আম্মা, আপনি আমার বিয়ে করে এই বাড়িতে বউ হয়ে আসেন, তারপর আপনার প্রতি আর আসমার প্রতি যে অন্যায় হয়েছে তার প্রতিশোধ নেন।
তাহলে অবুঝ বউ নাটকের তিন নম্বর পর্ব কবে আসতে চলেছে, কি ঘটতে চলেছে পরবর্তী পর্বে? তাহলে কি এইবার কি তাকে শিক্ষা দেওয়া হবে, নাকি এইবারও হেরে যাবে সে? তো এই সব তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি। তো এই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আমরা ভিডিও শেষে বলে দেবো অবুঝ বউ নাটকের তিন নম্বর পর্ব কবে আসতে চলেছে। তো হে বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সামনে নিয়ে আসলাম অবুঝ বউ নাটকের আরেকটি পর্ব। তো এই পর্বে আপনারা দেখেছেন যে আগে কিন্তু তারা জোর করে ওই মেয়েকে বিয়ে দেয়, মানে ধর্ষণ ধর্ষণের কারণে তাকে বিয়ে দিয়ে দেয়। কিন্তু এইবার কিন্তু সে এই ফ্যামিলিতে আসার পরে তার উপর নানান ধরনের অত্যাচার নিপীড়ন হয়, তাকে দিয়ে ভিক্ষা করানো হয়, তাকে দিয়ে বাড়ি কাজ করানো হয়। এইগুলো সহ্য না করতে পেরে তার বড় বোন কিন্তু শেষ মুহূর্তে তার স্বামীকে মারতে আসে, কিন্তু সেই ইশারা দিয়ে বলে দেয় যে তার পেটে কিন্তু বাচ্চা, সে চায় না তার স্বামীর উপরে কোনো আঘাত আসুক। তো এইদিকে তারই বড় ভাই সে তার আরেকটি মেয়েকে কিন্তু বিয়ে করতে যাচ্ছে, কারণ তার ছোট ভাইকে শিক্ষা দেওয়ার জন্য। তাহলে কি সে বিয়েটা করতে পারবে এবং তার ছোট ভাইকে শিক্ষা দিতে পারবে? এই সব কিছু জানতে পারবেন আগামী পর্বে। তো যেহেতু আপনারা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি, তো এই ভিডিওতে আপনারা এখনই দেখতে পারবেন যে এই নাটকের পরবর্তী পর্ব কবে আসতে চলেছে। তো এই নাটকের পরবর্তী পর্ব আসতে চলেছে আর মাত্র তিন দিন পর, তার মানে আপনারা আর মাত্র তিন দিন পর এই নাটকটি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।